যাচ্ছি একা একা, একদম অন্ধকার। এটা হলো ভুটানের খেলার মাঠ। গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। আমার বন্ধু যে কই, এখনও আসে না। তাকে যাচ্ছি আনার জন্য। দেখি ও কত দূরে আছে। এগোচ্ছি বিল্ডিং থেকে। এটা হচ্ছে ভুটানের পার্ক জায়গার ভিতরে যে ফুল সিলিং আছে, ফুল সিলিংয়ের ভিতরে একটা পার্ক। ও যে কোথায় আছে কে জানে। যাচ্ছি একা একা। এটা হচ্ছে মন্দির। এই যে সম্পূর্ণ মন্দিরের ভিউ। রাত বাজে 11টা, 10টা 11টা তো হবেই। ও যে কোথায় আছে। যে এটা হলো পার্ক, বসার জায়গা। আর এটা হলো ভুটানের ওভারব্রিজ, সামনে ফেমাস ব্রিজ এটা। কত সুন্দর। ভুটানের লোক সংখ্যা একদম রাতের বেলা নিঝুম হয়ে আছে। কোথায় যে আছে ও খুঁজেই পাওয়া যাচ্ছে না। দেখি ও কোথায় আছে, এগোচ্ছি। যে এটা হচ্ছে গেট, ওভারব্রিজ যাকে বলে, সম্পূর্ণ এটাকে এই ব্রিজ দিয়ে যাওয়া যায়। যে কত মানুষগুলো বসে আছে।